সেপ্টেম্বরের আজকে 7 তারিখ, রবিবার। পরন্ত বিকেলে বাড়ি থেকে বার হয়ে পড়েছি আবারও এক নতুন গন্তব্যের উদ্দেশ্যে। আমার বন্ধু সন্দীপ স্কুটি করে আমাকে পৌঁছে দিচ্ছে ধুবুলিয়া। আজ প্রথম টার্গেট কৃষ্ণনগর থেকে 6টা 32-এ কৃষ্ণনগর লোকাল আমাকে ধরতে হবে। ঘড়িতে সময় এখন 5:30। অ্যাকচুয়ালি ধুবুলিয়া থেকে 6টার সময় আজিমগঞ্জ কৃষ্ণনগর প্যাসেঞ্জার আছে, তবে সে ট্রেনটি কৃষ্ণনগরে 6টা 31 নাগাদ পৌঁছে দেয় এবং একেবারে টাইমের টানাপোড়েন ঘটে। তাই 6টা 32 পাবো না বলে আমি বাসে করে চলেছি কৃষ্ণনগর। ধুবুলিয়া থেকে কৃষ্ণনগরে বাস ভাড়া 15 টাকা। সন্ধ্যার এই মুহূর্তে ধুবুলিয়া থেকে মাত্র 15 টাকা বিনিময়ে আমি পৌঁছে গেলাম কৃষ্ণনগর। সদর থেকে আবারও টোটো ধরে আমি পৌঁছে গেলাম মাত্র 10 টাকা বিনিময়ে কৃষ্ণনগর স্টেশন। সময়ের আগে পৌঁছেই টিকিট করে আমাকে যেতে হবে শিয়ালদা। তো প্রথমে টিকিটটি কেটে নিলাম। কৃষ্ণনগর থেকে শিয়ালদার টিকিট প্রাইস 25 টাকা এবং প্ল্যাটফর্মে আসতে দেখি 1 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে 6টা 32-এর কৃষ্ণনগর লোকাল। স্বাভাবিকভাবেই আমি যেহেতু ট্রেন ছাড়ার 5 মিনিট আগে পৌঁছেছি, সিট একেবারেই নেই। তবে নৈহাটি ছাড়াবার পরে ট্রেন কিছুটা ফাঁকা হলো এবং সিট পেয়ে গেলাম। বাকি অংশটুকু বসেই আমি পৌঁছে গেলাম শিয়ালদা।
সন্ধ্যা 6টা 32-এ কৃষ্ণনগর লোকাল 100 কিলোমিটার যাত্রা করে ফাইনালি আমাদের পৌঁছে দিল শিয়ালদা। শিয়ালদাতে কৃষ্ণনগর লোকালের সময় ছিল রাত্রি 9টা, তবে 18 মিনিট লেট, 9টা 18-তে শিয়ালদাতে পৌঁছে দিয়েছে। ঘড়িতে সময় 9টা বেজে 26 মিনিট, হাতে প্রায় 50 মিনিট সময় আছে, তাই ট্রেনে ওঠার আগে কিছু খেয়ে নিই চলুন। শিয়ালদা স্টেশন এলেই আমার খেতে ইচ্ছে করে এই পরোটা এবং তরকারি। স্বল্প খরচে খুব ভালো খাবার। শিয়ালদা স্টেশনে আমার দেখা সবচেয়ে স্বল্প খরচে পেট ভরার মতো খাবার হচ্ছে এই তিনটে পরোটা এবং তরকারি, মাত্র 20 টাকা। খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন সময় রাত্রি 9টা বেজে 35 মিনিট। বোর্ডে দিয়ে দিয়েছে 12343 Darjeeling Mail, 12 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। চলেছি 12 নম্বর প্ল্যাটফর্মের দিকে। ট্রেনে ওঠার আগে এবার কাজ হচ্ছে দুটো জলের বোতল নেওয়া। দুটো রেল নিয়ে দাও তো ভাই, চলবে।
চলে এসেছি 12 নম্বর 13 নম্বর প্ল্যাটফর্মে। 13 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে শিয়ালদা আজমির সুপারফাস্ট এক্সপ্রেস। যদিও 12 নম্বর এখনও Darjeeling Mail দেয়নি। এই শিয়ালদা আজমির সুপারফাস্ট রাত্রি 10টা বেজে 55 মিনিটে ছেড়ে যায় এবং প্রায় 1643 কিলোমিটার যাত্রা করে 26 ঘন্টা যাত্রা করে শেষে পৌঁছে দেয় আজমির। দার্জিলিং মেলের সামনে এবং পিছনে আছে দুটি করে জেনারেল। এই দেখুন জেনারেলের ভিড় দেখুন, এখন থেকে সব লাইন দিয়ে দাঁড়িয়ে গেছে। আপনারাও যদি জেনারেলে যাওয়ার প্ল্যান করেন অবশ্যই ট্রেন দেওয়ার আগে অনেকটা আগে আসতে হবে, তবে কিন্তু আপনারা সিট পাবেন। নর্মালি 9:40 নাগাদ ট্রেন ঢোকায়। দেখতে পাচ্ছি ট্রেন পুশব্যাকে ঢোকাচ্ছে, যাত্রীগণ পুরো প্রতীক্ষায় রয়েছে। দেখুন ট্রেন পুশব্যাকে ঢোকাচ্ছে। 12343 Darjeeling Mail. এই বলছিলাম এই ট্রেনের পিছন দিকে আছে দুটি জেনারেল কোচ, এই হচ্ছে জেনারেল কোচ এবং এরপরে আরেকটি আছে জেনারেল কোচ এবং তারপরে হচ্ছে first class, AC first class. এই ট্রেনে এসি ফার্স্ট ক্লাস হচ্ছে পিছনের দিকে, দুটি জেনারেল কোচের পরে হচ্ছে এসি ফার্স্ট ক্লাস। এই হচ্ছে H1 AC first class.
আমাদের এবারের ট্রেন 12343 Darjeeling Mail এর কোচ অ্যারেঞ্জমেন্ট অনেকটা এরকম। শিয়ালদা প্ল্যাটফর্মের দিক থেকে আছে পিছন দিকে দুটি জেনারেল কোচ, তারপরে এসি ফার্স্ট ক্লাস এবং তারপরে এসি 2 টায়ার A2 এবং A1, এবং তারপরে আছে এই ট্রেনে 7টি এসি 3 টায়ার B7 থেকে B1 অবধি, এবং তারপরে স্লিপার কোচ S6 থেকে S1 অবধি, এবং সামনে এবং পিছনে আমি আগেই বলেছি দুটি করে জেনারেল কোচ আছে। আপনারা জেনারেল আসার চিন্তা ভাবনা করছেন অবশ্যই আপনার হাতে সময় নিয়ে আসবেন। আমি যেটা লক্ষ্য করেছি এখানে কিন্তু জেনারেল লাইন দিয়ে ওঠানো হয়, তো আপনারা হাতে অনেকটা সময় নিয়ে আসবেন, আগে আগে আসবেন, সেক্ষেত্রে কিন্তু সিট পাওয়ার সম্ভাবনা আছে। যাই হোক চলুন। শিয়ালদা স্টেশনের 12 নম্বর প্ল্যাটফর্ম থেকে রাত্রি 10টা বেজে 15 মিনিটে যাত্রা শুরু করে আমাদের ট্রেন আগামীকাল 9:25 নাগাদ প্রায় 730 কিলোমিটার যাত্রা করে পৌঁছে যাবে হলদিবাড়ি। ঘড়িতে সময় 10টা বেজে 17 মিনিট। আমাদের ট্রেন ছেড়ে চলেছে শিয়ালদা স্টেশন। 10টা 15-এর সময় ছিল, শুরুতে 2 মিনিট লেট।
এই 12343 Darjeeling Mail হচ্ছে বাঙালির নস্টালজিয়া। বাঙালি নর্থ বেঙ্গল যাওয়ার সময়, দার্জিলিং কালিম্পং যাওয়ার সময় সবার আগে প্রেফার করে এই ট্রেনকে, কারণ এই ট্রেনে স্টপেজ একেবারেই কম। শিয়ালদা থেকে ছেড়ে যাওয়ার পরে প্রথমে বর্ধমান, তারপরে বোলপুর শান্তিনিকেতন, মালদা টাউন, কিষানগঞ্জ হয়ে NJP, একেবারে স্টপেজ কম। যেহেতু রাত্রের জার্নি, রাত্রের ট্রেন, তাই এবারে জার্নিতে আমার সাধ্যমতো স্টেশনে নেমে আপনাকে নিশ্চয়ই দেখানোর চেষ্টা করব। এমনিতেই রাত্রের ট্রেন, তার উপরে এই ট্রেনে প্যান্ট্রি কার নেই, সেই কারণে আপনারা যারা ফ্যামিলি নিয়ে আসবেন অবশ্যই খাবার আপনারা সাথে করে ক্যারি করতে পারেন রাত্রে খাবার জন্য। এত জমজমাট একটি স্টেশন, অথচ মধ্যরাত্রিতে 11:45টাতে এখানে কিন্তু একটিও লোক দেখতে পেলাম না, পুরো শুনশান একটি স্টেশন। ঘড়িতে সময় 11টা বেজে 56 মিনিট। আমরা এসে পৌঁছে গেলাম আমাদের ট্রেনের প্রথম হল্ট।
শিয়ালদা থেকে রাত্রি 10টা 17-তে যাত্রা শুরু করে প্রায় 102 কিলোমিটারে মধ্যবর্তী 37টা স্টেশন পেরিয়ে আমরা পৌঁছে গেলাম আমাদের ট্রেনের প্রথম হল্ট বর্ধমান জাংশন।
এই বর্ধমানে পৌঁছানোর কথা ছিল 11টা বেজে 25 মিনিট, তবে প্রায় 30 মিনিট লেট। আশা করি পরবর্তীতে মেক আপ করে দেবে।
এই বর্ধমানের ট্রেন 3 মিনিট দাঁড়ায়। বর্ধমান থেকে ছেড়ে যাওয়ার পরে আমাদের ট্রেনের পরবর্তী হল্ট বোলপুর শান্তিনিকেতন। এখান থেকে কত কিলোমিটার হবে? আর 52 কিলোমিটার।
রাত্রি ডট 12টা আমাদের ট্রেন
বর্ধমান স্টেশনকে ছেড়ে আগে চলেছে সামনের দিকে। এটি খানা জাংশন। আমরা গিয়ে চলেছি আমাদের পরবর্তী গন্তব্য বোলপুর শান্তিনিকেতনের দিকে।
ঘড়িতে সময় 12টা বেজে 48 মিনিট। শিয়ালদা থেকে 153 কিলোমিটার যাত্রা করে আমরা এসে পৌঁছে গেলাম বোলপুর শান্তিনিকেতন। আমাদের ট্রেন এখনও কিন্তু আধা ঘন্টা লেটে চলছে। বর্ধমানের পরে 8টা মধ্যবর্তী স্টেশন পেরিয়ে হচ্ছে এই বোলপুর শান্তিনিকেতন, এবং এখান থেকে ছাড়ার পরে আমাদের ট্রেন আবার গিয়ে দাঁড়াবে মালদা টাউন। বোলপুর শান্তিনিকেতনের পরে প্রায় 180 কিলোমিটার যাত্রা করে আমাদের ট্রেন পৌঁছে যাবে মালদা টাউন। তো এই টাইমটা ঘুমিয়ে নেওয়া যাক। আশা করি এই টাইমের মধ্যে আমাদের ট্রেন যে লেট করছে সেটা মেক আপ করে দেবে। চলুন, গুড নাইট।
গুড মর্নিং, আবার এক নতুন সকাল আপনাকে স্বাগতম। বোলপুর শান্তিনিকেতনের পরে দারুণভাবে ঘুমিয়ে আমরা এসে পৌঁছে গেছি প্রায় কিষানগঞ্জের কাছাকাছি এবং বাইরে তাকিয়ে দেখি একেবারে মনোরম পরিবেশ, অনেকটা মেঘলা ওয়েদার। বোলপুর পর্যন্ত আমাদের ট্রেন তো আধা ঘন্টা লেট ছিল। আমি আপনাকে বলছিলাম যে রাত্রেবেলা নিশ্চয়ই মেকআপ করে দেবে, না, ট্রেন টাইম মেকআপ করতে পারেনি। আমাদের ট্রেন এখনও 38 মিনিট লেটে চলছে। তবে কিষানগঞ্জে পরে যেহেতু সরাসরি NJP, সেক্ষেত্রে অনেকটা সময় মেকআপ করে দেওয়ার দরকার। দেখি কতটা সময় মেকআপ করতে পারে। তবে এই সমস্ত চত্বরে মনে হচ্ছে যেন দার্জিলিং নেমে এসছে, মানে আকাশের ওয়েদার এমন মেঘলা মেঘলা ওয়েদার, একবারে মনোরম ওয়েদার। সকাল 6টা বেজে 55 মিনিট। শিয়ালদা থেকে 486 কিলোমিটার আসার পরে আমরা এসে পৌঁছে গেলাম কিষানগঞ্জ। এখানে সময় ছিল 6টা 15, প্রায় 40 মিনিট লেট। এই কিষানগঞ্জই হচ্ছে আমাদের ট্রেনের লাস্ট স্টপ। এরপরে সরাসরি আমরা পৌঁছে যাবো NJP। ঘড়িতে সময় সকাল 7:55। আমরা আমাদের যাত্রাপথের প্রায় 573 কিলোমিটার কভার করে নিলাম এবং প্রায় পৌঁছে গেছি NJP। Late ছিল অনেকটা ট্রেন, কিন্তু মেকআপ দিয়ে দিয়েছে, মানে মোটামুটি ধরুন 3 থেকে 4 মিনিট লেটে চলছে। NJP পৌঁছাতে 5 মিনিট মতো লেট করবে। NJPর বাইরে যে সিগন্যাল সেখানেই আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে। তবে প্রবলেম একটাই, বাইরে শুরু হয়ে গেছে বৃষ্টি। এটা কিন্তু প্ল্যানের মধ্যে ছিল না যে বৃষ্টি হবে। লাস্ট মোমেন্টে এসে NJP ঢোকার আগে সিগন্যাল আটকে দিয়েছিল এবং ওখানে 10 মিনিট লেট। 8:10 নাগাদ আমরা এসে পৌঁছে গেলাম NJP। এবার শিয়ালদা হলদিবাড়ি দার্জিলিং মেলকে ছেড়ে আমরা NJP নেমে আমরা আগে চলেছি দার্জিলিংয়ের দিকে। এখান থেকে দেখি বাইরে আগে বার হই। NJP এসে নর্মালি আমি পায়ে হেঁটে উপরে উঠি, তবে আজকে এক্সকেলেটর উপরে উঠবো, বৃষ্টি হচ্ছে যেহেতু, ভালো ভিড় আছে। NJP এসে যখনই এই ওভারব্রিজের উপর আসি তখন মনের মধ্যে এক উত্তেজনা কাজ করে, পাহাড় হাতছানি দিয়ে ডাকছে।
এই NJP এমন একটি স্টেশন, সারা বছর এখানে কাজ চলে। এ দেখুন জ্যাম হয়ে গেছে পুরো। অন্যান্যবার NJP station থেকে বার হয়ে আমরা প্রথমে দেখাই শিয়ারা কীভাবে যাই বা আমরা শিয়ারা গিয়ে থাকি, তবে এবার একটু ব্যতিক্রম, এখান থেকে আমরা সরাসরি গাড়ি রিজার্ভ করে আমরা যাবো Darjeeling. ঘড়িতে সময় সকাল 9টা বেজে 15 মিনিট। ফাইনালি আমরা NJP parking area থেকে আগে চলেছি Darjeeling দিকে। বেশ খানিকটা সময় এখানে ওয়েট করছিলাম, এক একজন এক এক রকম দাম দর করছিল। শেষে শান্তনুদা আমাদেরকে 1800 টাকা নিয়ে যাচ্ছে। সিজনে যদি হয় সেক্ষেত্রে 2750, মানে 2800 কাছাকাছি কিন্তু নিয়ে নেবে এটা। এবং আমি শান্তনুদার নম্বরটা অবশ্যই ডিসক্রিপশনে দিয়ে রাখছি, আপনারা যারা Darjeeling চত্বর আসছেন অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারেন। সমস্ত কিছুরই কিন্তু এখানে টোল লাগে, ইভেন বাইকেরও লাগে। বাইকের আপ ডাউন হচ্ছে 10 টাকা। ঘড়িতে সময় 10টা বেজে 31 মিনিট। রোহিণী পেরিয়ে কার্শিয়ংয়ের আগে একটি জায়গাতে আমরা দাঁড়িয়ে গেলাম। পাহাড়ের যে কোনো হোটেল বা রেস্টুরেন্টে কিন্তু দারুণ অ্যাম্বিয়েন্স, এই তার নমুনা। এবং রেস্টুরেন্টের এপাশে একটা সেকশন আছে যেখান থেকে বাইরের প্রকৃতিকে সুন্দরভাবে দেখা যায়। এই দেখুন দারুণভাবে দেখা যাচ্ছে বর্ষামুখর মেঘলা পাহাড়। রেস্টুরেন্টে মোমো, ম্যাগি বিভিন্ন রকম আইটেম আছে, তার মধ্যে আমরা মোমো এবং ম্যাগি অর্ডার করলাম। আমি নিয়েছি ভেজ মোমো। এখানে ভেজ মোমো 60 টাকা এবং চিকেন মোমো চাইলে কিন্তু 100 টাকা। পাহাড়ে ঘুরতে এলাম আর পাহাড়ি মোমো স্বাদ নিলাম না, তা কখনো হয়? এই হচ্ছে ভেজ মোমো। কিন্তু এখানে একটি ব্যাপার, আমাদের প্লেনে যেমন আপনাকে এক্সট্রা স্যুপ দেয়, এখানে কিন্তু স্যুপ দেবে না। সকালে ব্রেকফাস্ট মোটামুটি কমপ্লিট। এখান থেকে কিন্তু আমাদের আরও প্রায় 2 ঘন্টা যাত্রা করতে হবে। এখান থেকে কার্শিয়ং, সোনাদা, ঘুম হয়ে Darjeeling. চলুন আস্তে আস্তে এগিয়ে যাই। এই বর্ষামুখর পাহাড়ে কি ওয়েদার, উপরে গিয়ে কেমন কি ওয়েদার পাচ্ছি নিশ্চয়ই দেখাবো।
এখন ঘড়িতে সময় দুপুর 12:30। 7ই আগস্ট বিকালবেলা বাড়ি থেকে যাত্রা করে ফাইনালি আমরা পৌঁছে গেলাম 8ই আগস্ট পাহাড়ের রানী দার্জিলিং, 6812 ফুট উচ্চতায়। বর্তমানে আমি আছি দার্জিলিং স্টেশন, দেখতে পাচ্ছেন, এবং আমার পিছনে রয়েছে দার্জিলিং এর বিখ্যাত টয় ট্রেন। রাস্তায় যেমন কুয়াশাচ্ছন্ন ওয়েদার ছিল বা মেঘাচ্ছন্ন ওয়েদার ছিল, দার্জিলিং কিন্তু একটু ক্লিয়ার। এ দেখুন স্টেশন থেকে পিছন দিকে পাহাড়ের ভিউ, খুব সুন্দর ভিউ আছে এবং মেঘের আনাগোনা আছে। তো দার্জিলিং তো পৌঁছে গেছি, এবার কাজ হচ্ছে দার্জিলিংয়ে একটি হোটেল বুক করা। তো আমাদের পরিচিত একটা হোটেল, এখান থেকে যাব, চলুন। আমার পিছনে এই হচ্ছে দার্জিলিং স্টেশন। দার্জিলিং স্টেশনের ঠিক অপোজিটে যে রাস্তাপথ, সেই পথে আমরা চলে যাচ্ছি আমাদের হোটেলে। অ্যাকচুয়ালি রিজার্ভ গাড়িতে এসে দার্জিলিং স্টেশনের কাছে আমরা নেমে পড়লাম, কারণ আপনারা অনেকে শেয়ার গাড়িতে আসবেন, এসে যদি হোটেল যেতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে এভাবে যেতে হবে। এই যে কোনো স্টেশন চত্বরে নামবেন, নামার পর উল্টো দিকে যে রাস্তাপথ সেই পথে উঠে আসবেন। এই রাস্তাপথে উঠে আসার পরই শুরুতে দেখতে পাবেন সেন্ট কলম্বাস চার্চ, 1870 সালে প্রতিষ্ঠিত। দার্জিলিং সার্কিট হাউসের পাশ দিয়ে এই রাস্তাপথে আমরা আসতে পারতাম, তবে আমরা স্টেশন থেকে নিচে এই রাস্তাপথে এলাম। আপনার ম্যাক্সিমাম 5 মিনিট লাগবে, যদি খুব বেশি লাগে 5 মিনিট। যেহেতু একটু খাড়া রাস্তা, একটু জিরিয়ে আসবেন এবং এসে পৌঁছে যাবেন। এই হচ্ছে আমাদের এবারে গন্তব্য, আগে থেকে পরিচিত হোটেল, হোটেল এভারেস্ট গ্লোরি। এ হচ্ছে প্রবেশদ্বার। প্রবেশ করার পরই শুরুতে আছে এনাদের রিসেপশন। এই হচ্ছে সুন্দর ডেকোরেশনের রিসেপশন, এবং রিসেপশনের পরে এনাদের কিন্তু একসঙ্গে আছে অ্যাটাচ রেস্টুরেন্ট। এই হচ্ছে বাম দিকে ঘুরলেই রেস্টুরেন্ট সেকশন। রিসেপশনের পাশে সিঁড়ি পথে আমরা চলে এলাম হোটেলের থার্ড ফ্লোরে। এই হচ্ছে লম্বা করিডোর এবং এখান থেকে অপূর্ব ভিউ। এই ভিউয়ের জন্যই কিন্তু এবারে আমাদের এই হোটেলকে বেছে নেওয়া। দুর্দান্ত ভিউ পাবেন। নিচে রয়েছে দার্জিলিং স্টেশন এবং ভাগ্য সাথ দিলে এই যে গাছপালাগুলি দেখতে পাচ্ছেন, এরই পাশ দিয়ে অপূর্ব কাঞ্চনজঙ্ঘাকে দেখা যাবে।
এই হোটেলে যেহেতু আমরা চারজন আছি, আমাদের জন্য দুটো রুম বরাদ্দ রয়েছে। এর আগেও এই হোটেলে থেকেছি এবং তার বিস্তর ভিডিও করেছি। চলুন এই হোটেলে যে 503 নম্বর রুম সেটি একটু দেখিয়ে নিই। এই হচ্ছে ডবল বেডেড রুম, আছে কিং সাইজ বেড, তিনজন অনায়াসে শেয়ার করে থাকা যায়। রুমের ডেকোরেশন দেখুন খুব সুন্দর এবং কান পাতলে আওয়াজ পাবেন নিচের যে টয় ট্রেনের আওয়াজ সেটি। আচ্ছা, এপাশে টিভি আছে, এদিকে একটি বড় মিরর আছে, একাধিক বসার বন্দোবস্ত। আচ্ছা, একটা জিনিস ব্যাপার যেটা হচ্ছে কিনা, এনাদের যেহেতু নিজস্ব রেস্টুরেন্ট আছে, আপনারা চাইলে এরকম মেনু কার্ড থেকে এখান থেকেই খাবারটা অর্ডার করতে পারেন বা নিচে গিয়েও খেতে পারেন। আর অবভিয়াসলি রুমের সঙ্গে আছে অ্যাটাচ টয়লেট। এই হচ্ছে ওয়েস্টার্ন স্টাইল গিজারের বন্দোবস্ত, বেসিন মিররের বন্দোবস্ত। এই হোটেলের রুম পরিষ্কার পরিচ্ছন্নতা বা পরিষেবা নিয়ে কিন্তু নতুন করে বলার কিছু নেই, এর আগেও থেকেছি, দারুণ লেগেছে বলেই কিন্তু হোটেলটা নতুন করে চুজ করা। এই হচ্ছে 503 নম্বর রুম এবং এর পাশে যে 502 নম্বর রুম সেটিও আমাদের বরাদ্দ রয়েছে। রিসেপশনে পেয়ে গেছি সুমনদাকে, আপনারা আগেও দেখেছেন। সুমনদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার, আমি ভালো আছি, আপনারা ভালো আছেন?
একদম। এখন তাহলে টোটাল কতগুলো রুম আছে?
আমাদের ওই 26টা রুম।
26টা রুম না? আর স্টার্টিং প্রাইস কত থেকে শুরু হচ্ছে?
স্টার্টিং প্রাইস মানে এখন তো সিজন অফ সিজন আমাদের ভ্যারি করে মোটামুটি, আস্তে আস্তে সিজন এসে যাচ্ছে।
হ্যাঁ, সেটা 100।
মোটামুটিভাবে 1500 টাকা থেকে আমাদের 5-5,500 টাকা পর্যন্ত আমাদের রুমের এটা আছে।
একদম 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 ঠিক আছে দাদা। আমি দাঁড়িয়ে আছি দার্জিলিং সার্কিট হাউসের সামনে। এ হচ্ছে সার্কিট হাউস এবং তারই ডান দিকে যে রাস্তা পথ, এই পথে গেলে আমাদের হোটেল এভারেস্ট গ্লোরি। এপাশে দেখতে পাচ্ছি ব্যানারও দেওয়া রয়েছে এবং তারই এপাশ দিয়ে হচ্ছে আমাদের হোটেল। এবং এই যে সোজা যে রাস্তা যাচ্ছে, এই রাস্তা পথে গেলে হচ্ছে ম্যাল। হোটেলে চেক ইন করে ফ্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে এখন চলেছি ম্যাল। এ পর্বটি এ পর্যন্তই। এ ভিডিওটি আপনার কেমন লাগলো, দার্জিলিং মেলের জার্নি আপনার কেমন লাগলো এবং এভারেস্ট গ্লোরিতে আপনারা থেকেছেন কি না তাও কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্ত সাথে থাকুন, দেখতে থাকুন এবং চ্যানেলটা এখন সাবস্ক্রাইব না করে থাকলে আজই সাবস্ক্রাইব করুন। অনেক অনেক ধন্যবাদ। আবারও আসছি নতুন পর্ব নিয়ে, সাথে থাকবেন।